ময়ূখ, আপনাকে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমার প্রথম বক্তব্য হচ্ছে আপনারা সাইলেন্ট থাকতে হবে। আপনাদের যারা প্রতিনিধি আছে ভারতের, তাদেরকে কথা বলার সুযোগ দিবেন, আমাদেরকে খুব কথা বলার সুযোগ দিবেন না। আজকে কিন্তু টি টোয়েন্টি ম্যাচটা শুরু হয়ে গেছে। টি টোয়েন্টি ম্যাচের পরে কিন্তু আমরা মলমটা ঠিকই ভারতীয়দেরকে আজকে লাগিয়ে দেব।
আচ্ছা, আরে
ভারতীয়দের আজকে কিন্তু ঠিকই চুলকানির মলম লাগিয়ে দেব। অনেক চুলকানি হয়েছে তাদের, কারণ ভারতের প্রত্যেকটা চুলকানির ওষুধের ভিতরে আপনারা আমরা দেখতে পাচ্ছি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গেস্ট টিমকে বলবো আগে টিকিট কাটতে।
বাংলাদেশে এখনো চুলকানির মলম আছে, যারা এখনো মেয়াদ উত্তীর্ণ।
মোদি মনে করেন চালা, অনৈতিক চালা বলবো। আমাদের দেশে অনেক চালা আছে, ভদ্র, শালীন, সম্মানিত, উনি সেই পর্যায়ে পড়েন না। কতটা ছোট লোক, খাচ্চর, যতটা খারাপ শব্দ আছে ভারতের জন্য প্রযোজ্য। কোন ধর্মে মানুষ হত্যা বা অন্য ধর্মকে অশ্রদ্ধ কথা করা, মানে অসম্মান করা, কোনো ধর্মে এটা অ্যালাউ করে না, একমাত্র মোদি ছাড়া। এটা একদম পরীক্ষিত যে ভারত আমার শত্রু। একবার।
কোনো মূল্য নেই, সেটা কি বাংলাদেশের গান্ডুরা কি জানে? জানে না আশা করি, জানবার চেষ্টা করছি। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি এবং আপনাদের দেখাতে এসেছি যে বাংলাদেশে যেভাবে ভারত বিদ্বেষী কথাবার্তা বলছিল আর এবং বলে চলেছে, সেখানে উনিশশো সত্তর সালে পিছনের দিকে গিয়ে দেখি একটু কথা না বললে নয়। উনিশশো সত্তর সালে যখন পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষ এবং বাংলাদেশের স্বাধীনতা নিয়ে যখন যুদ্ধ ঘোষণা হলো, নয় মাসে যুদ্ধ পরে বাংলাদেশ স্বীকৃতি পেল এবং স্বীকৃতি পেল কি বাংলাদেশ নিয়ে। কিন্তু ভেবে দেখেছেন কখনো যে আমাদের এই বাংলাভাষী এবং এই বাংলাদেশিরা পৃথিবীর মধ্যে যে যেখানে আছে কেমন আছে? মনে হয় সম্ভব হয়নি। কিন্তু সেই একাত্তর সালে সময় কিছু বাংলাদেশের জনগণ ভারতবর্ষে এসেছিল। কেন? যে ভালো থাকবো, ভালো খাবো, ভালো থাকার চেষ্টা করব। এবং যখন দেশ স্বাধীন হলো, কিছু লোক আবারও সেই ভারতবর্ষ থেকে বাংলাদেশে চলে গেল। কিন্তু সেই সঙ্গে সঙ্গে অনেক বাংলাদেশি বাংলাভাষীরা পাকিস্তানে গেছিল যে পাকিস্তানে গেলে মনে হয় আমরা ভালো থাকতে পারবো এবং ভালোভাবে জীবনযাপন করতে পারবো, এটাই ঠিক। সেইভাবে তারা পাকিস্তানে গেছিল। ভারতকে অবহেলা করে, বাংলাদেশকে অবহেলা করে যে আমরা পাকিস্তানে গেলে আমরা সুখে থাকবো, ভালো থাকবো। কিন্তু মূর্খ দলরা আজকে বুঝতে পারছে যে পাকিস্তানে কেমন ভালো থাকা যায় আর কেমন ভালো হওয়া যায়। সেখানে দাঁড়িয়ে তাদের যে পাকিস্তানের বুকে এই বাংলাভাষীদের কোনো মূল্য নেই, সেটা কি বাংলাদেশের গান্ডুরা কি জানে? জানে না আশা করি। জানবার চেষ্টা করছি যে বাংলাদেশের গান্ডুরা এই আমার ভিডিও দেখার পরে একটুখানি সংযত হবে কিনা, যে আমরা বাংলাভাষীরও যে মানুষগুলো, যে লোকগুলো পাকিস্তানে আছে তারা কিরাম নির্যাতন আছে। চলেন দেখাবো সেই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
বাংলাদেশিদের হৃদয়ে একটাই প্রশ্ন, পাকিস্তানে থাকা আমাদের বাঙালি ভাই বোনেরা কেমন আছে, তাদের দিনকাল কেমন কাটছে, তারা কি খায় কি পরে, কেমন ভাবেই বা জীবনযাপন করছে। আসলে উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর অনেকে উন্নত জীবনযাপনের জন্য এসেছিল পাকিস্তানে, কারণ সেই সময় বাংলাদেশের অর্থনীতি একদমই ভেঙে পড়েছিল। অন্যদিকে পাকিস্তান অনেকটাই উন্নত, তাই অনেকে মনে করেছিল বাংলাদেশের থেকে পাকিস্তানে বসবাসের জন্য ভালো হবে, উন্নত জীবনযাপন করা যাবে, ভাগ্যের চাকা ঘুরে যাবে। কিন্তু সেটা আর হয়নি। পৃথিবীতে বাঙালিদের সবচেয়ে বড় দশটি শহরের একটি পাকিস্তানের করাচি, আর এখানে তিরিশ লক্ষ বাঙালিদের বসবাস। তবে এখানকার বাঙালিদের অন্য চোখে দেখা হয়। পাকিস্তানে থেকেও এখনও তাদের কপালে জোটেনি জাতীয় পরিচয়পত্র, কাজ করতে হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে। নোংরা সরু রাস্তা, গিজিবিজি বসত বাড়িতে থাকতে হচ্ছে বাংলা ভাষা ভাষীদের। জাতীয় পরিচয়পত্র না থাকায় মেলে না শিক্ষা, সরকারি চাকরি, কেনা যায় না জমি বা বাড়ি, তাই নির্দিষ্ট গণ্ডির ভিতরেই থাকতে হয়। কেউ ফুটপাতে হকার, আবার কেউ সবজি বিক্রি করে, কেউ বা মাছ বিক্রেতা। এভাবেই চলে এখানকার বাঙালিদের সংসার। তবে সব দুঃখ কষ্ট মেনে নিয়েছে এখানকার বাঙালিরা। তারা বাংলাদেশিদের দেখলেই বুকে জড়িয়ে ধরে। তারা মনে প্রাণে বাংলাদেশিদের জন্য সর্বদাই দোয়া প্রার্থনা করে। তবে বাংলাদেশ ও পাকিস্তান দুই দেশেরই বিহারি ও বাঙালির বিষয়টি সমাধান হওয়া উচিত। এতে কষ্টে থাকা মানুষগুলো তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, পরবর্তীতে তাদের সন্তানরাও মানুষের মতো মানুষ হতে পারবে।
তো কবে আইছেন? কি বাংলাদেশের দিকে আইছেন না ইয়ান দিকে?
আজকে বাংলাদেশ থেকে।
তো কি অবস্থা কিরকম?
অনেক ভালো, অনেক।
তো ইয়ানে কি ইন্টারভিউ লইতে আছেন?
আপনাদের সাথে দেখা করতে আসলাম।
তো আমরা তো আছি ইয়ানে, এখানে তো বড় কষ্ট আছি। এই হুকুমত আরারে এই কার্ডের জন্য, এখানের জন্য বাংলাদেশের মধ্যে আইডেন্টি কার্ড কয় না, ইয়ানে তো এখানে স্যানিটারি কার্ড কয়
হুম, এনার্জি কার্ড হয় নাই
না, হয় না। আমরা তো এই দেশের মধ্যে আমরা দেশে মিস্টারি আছে তো এরকম তো আরো বত্তরে ইয়ানে রাখছে।
তো। হ্যাঁ, বাংলাদেশে যেতে ইচ্ছা করে দাদু?
ইচ্ছা তো করি তো, হ
বাংলাদেশে যেতে ইচ্ছা করে?
বাংলাদেশ যাইতে ইচ্ছা করে।
ইচ্ছা করে না।
ইচ্ছা তো করে, লেকিন বাংলাদেশের ভিসা মিলেন না তো।
তো আমরা এখানে একটু বসবো।
বসেন বসেন, তোমাকে বাড়ি
ভালো আছেন? তো আসলে রাস্তা দিয়ে যাচ্ছি, জোর করে ডেকে এনে চা চা খাওয়াবে, মানে এই যে আপ্যায়ন, আতিথেয়তা, যে এখানে আসার পরে বুঝলাম। আমার বাড়ি মেহেরপুর।
এগো পুরা খানদান, বাপ দাদা চোদ্দ খানদান সব শশিনা পীর সাহেবের কাছে মুরিদ। তো এই লেগে পীর মুরিদের ভিতরে কাবালি বাংলাদেশের ভিতরে যত ভান্ডারি হয়, ইয়ানি চিটাগাং থেকে লয় ভান্ডারি, তো ইয়ানি যা মাজার আছে হে বহুত ভালো মনে করে কে শেখ হাসিনা।
হুম,
খালেদা জিয়া আছে না, দিদি কয় না এটি গলত সব। তা আমরা ভান্ডারি লোকের মানুষ, তাই না?
আচ্ছা।
আমাকে তালুকা সব কিছু কানেকশন চিটাগাং ইয়ানি ভান্ডারশরীফ।
পাকিস্তানে এসে পাকিস্তানের বিরিয়ানি করছি নিজের হাতে। এই দেখুন, ও মাই গড, এই যে দেখুন।
এই দেখুন, ইধার মারুন, ডালি দুন।
ভিডিওটা দেখার পরে বাংলাদেশে যে পাকিস্তানের জয়গান করে যারা, তাদের কি একটু শিক্ষা হবে কিনা জানি না, কিন্তু আমাদের ভারতবর্ষে সেই একাত্তর সালে যারা এই দেশে এসছে, তারা সত্যি কথা বলতে কি এইভাবে জীবনযাপন করে না। কারণ তাদেরও এখানে ভোটার হয়েছে, এখানে আধিপত্য হয়েছে, এখানে বাড়ি করেছে, এখানে গাড়ি করেছে, এখানে ব্যাংক ব্যালেন্স আছে, এখানে চাকরি করছে, এখানে ভারতের বুকে দাঁড়িয়ে বলতে পারছে আমরা বাংলাদেশি বিতাড়িত হয়ে এই দেশে এসেছি। কিন্তু এদের কথা একটু ভাবুন তো দেখি, এদের অবস্থা কি আছে। এই ভিডিওটা দেখার পরে বাংলাদেশের জনগণরা পাকিস্তানের গুণ গাইবে কিনা প্রশ্ন রেখে গেলাম পৃথিবীর জনগণের কাছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, একটু আশীর্বাদ তো করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকেন। নমস্কার।
Madam. When, sorry, sorry.